সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি।
মুফতি আমির হামজা ভাই, উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা, ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয় ও এখন না বুঝছি।
দেখবেন, প্রথমত আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, আমরা এটার প্রতিবাদ না জানালে এই অবস্থায় যদি আমাদের এন্তেকাল হয় আল্লাহ নবীর দরবারে আমরা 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 প্রশ্নের সম্মুখীন হব। আমাদের দেশে নির্দিষ্ট কিছু পলিটিক্যাল দল আছে এবং এদের রাজনৈতিক সংগঠন আছে। দেখবেন এদের জবানের মধ্যে কোনো লাগাম নাই, যা মন চাই বলে ফেলে আমার নবীর শানে, দ্বীনের ব্যাপারে। কেন? সোবত। কারণ আপনি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনি বড় হয়েছেন ওভাবে, এবং আপনি সবসময় শুনেছেন আপনার চাচা মানুষ ভালো না, আপনি বড় হয়েছেন ওভাবে, আপনার চাচা মানুষ ভালো না, আসল গুন্ডা যে আপনার ঘরে আপনি বুঝতেও পারেন না। 30-40 বছর পরে যখন আপনার হুঁশ হয়েছে, কথা বলছেন, উঠছেন, বসছেন, তো আপনার হুঁশ হয়েছে না না না, আমার আব্বা গলত ছিল, গলত ছিল আমার আব্বা। সোবত এই কারণে, যদি সোবত ভালো হয় ভালো, সোবত মন্দ হইলে মানুষ অসম্ভব মন্দের দিকে চলে যায়। আপনি গত 3-4-5 দিন আগে এটার উপরে আমরা ডিটেল আলাপ করেছি, কারণ একই ঘরানা থেকে কথাগুলো আসে। এবং আফসোসের বিষয় হচ্ছে, আমি আজকে দেখলাম আমাদের সাংবাদিক তো না, আমাদের ইউটিউব ফেসবুকে মিলে অনেককে সাংবাদিক করছে, অনেককে আলেম করছে। এমনি বহুত বড় সাংবাদিক একটা সেন্টেন্স, কমপ্লিট সেন্টেন্স শুদ্ধ করে বলতে পারে না। Let me repeat this again, একটা কমপ্লিট বাংলা বাক্য শুদ্ধ করে বলতে পারে না, উনি বলে সাংবাদিক, আরো বড় সাংবাদিক। সে আসছে এই জিনিসটার উপরে কমেন্ট করতে, সেটা কি?
এক ভদ্রলোক একটা নির্দিষ্ট দলের, আমরা আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা এগুলা যদি ইচ্ছাকৃতভাবে হয় এদেরকে জমিন থেকে আল্লাহ মুছিয়ে দেওয়া হোক। এই জালেমগুলো আমার নবীর শানে বিয়াদবি করতে করতে সাধারণ শ্রোতাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে টেন্ডেন্সি তৈরি করছে। আর এদের যারা নেতা মন্ত্রী আছে, এত বেগাইরত নেতা মন্ত্রী আমি আল্লাহর ধরতির মধ্যে দেখি নাই। এই সমস্ত বেগাইরত গুলাকে তারা কেমনে হজম করে? আমার নবী বলে সাংবাদিক। দেখছেন নি অবস্থা? আমাদের আপনাদের ইমানের মধ্যে গায়রত নাই, এরকম বেহায়া হয়ে গেছেন একটা 2 টাকার চেয়ারের জন্য। 12-13 বছরে যারা অরাজকতা করে চেয়ারে বসেছে, আল্লাহ আজকে তাদের অবস্থা কি করতেছে নজর দিচ্ছেন না? বেশি আসমানে উড়িয়েন না, লুঙ্গিও খুঁজে পাওয়া যাবে না। বিয়াদবির একটা সীমা আছে। আর একজনে করে বিয়াদবি, 10 বিয়াদব মিলে তার বিয়াদবির উপরে আবার এটাকে এন্ডোর্স করে। আরেক বিয়াদব বলছে সাংবাদিক বললে অসুবিধা কি, ডাকপিয়নও বলা যায় বলে। আপনি চিন্তা করতে পারবেন আল্লাহর জমিন কেন ফেটে এই সমস্ত বিয়াদব গুলাকে খায় না, আসমান কেন ভেঙে পড়ে না, আল্লাহ পাক জানে। বিয়াদবির একটা শেষ আছে বেটা। আল্লাহর নবীর শানে কোন শব্দ ব্যবহার হবে, কোন শব্দ ব্যবহার হবে না। আমার নবীকে সবাই ইয়া রাসূলুল্লাহ বলতো। যিনি সন্তান বাবা ডাকে নাই, যিনি বন্ধু নাম ধরে ডাকে নাই, যার শ্বশুর তিনি শ্বশুর বলে নাই, সবাই এক বাক্যে ইয়া রাসূলুল্লাহ বলতো। তোদের কখনো মনে হয় জার্নালিস্ট, তোদের কখনো মনে হয় ওই যে ছাগল কি করে ছাগল ছড়ায়, তোদের কখনো মনে হয় ইনটেক না, সব তোদের কোর্টে আসে কেন? সেই কারণে তোমাদের যেই নেতা, খবর নিয়ে দেখো পাকিস্তানের মধ্যে তোমাদের এই নেতার পরিবারে কত হাজার বিচার বসেছে তাদের ভাইদের মধ্যে। সহ্যের একটা সীমা থাকে। এত বড় আলেম তোমাদের প্রতিষ্ঠাতা, পাকিস্তানের মধ্যে খবর নিয়ে দেখো এই পরিবারের বিচার কোন কোন জায়গায় হয়েছে, এখনো পর্যন্ত ভাইদের মধ্যে মীমাংসা করতে পারে নাই। সবাই বলে অভিশপ্ত পরিবার, শানের সালতের মধ্যে বিয়াদবি, আউলিয়াই কেরামের শানে বিয়াদবি, সাহাবাই কেরামের শানে বিয়াদবি, আলে রাসূলের শানে বিয়াদবি। আমরা তোমরা আহলে সুন্নতে ওয়াল জামাত। মানুষের একটা সহ্যের সীমা থাকে। সাংবাদিক একটা শব্দ কি বেটা আমার নবীর শানে ব্যবহার করতেছ? কতগুলো জাহেল মূর্খকে এনে মৌলভী বানিয়েছে, এদেরকে আবার সিট দিচ্ছে, এরা বলে এমপি হবে। তুতু ছিটায় এমন মৌলভীদের মুখে। জাহেল মূর্খ কতগুলো এনে একসাথে করেছে, আলেম নাই, কোনো কিছু নাই। তো যদি সাংবাদিক হলে এ সংবাদ দিয়েছে বিদায় সাংবাদিক, তো তোমার মন্ত্রী তোমার নেতারা আমির বলো কেন, সভাপতি বললে অসুবিধা কি?
আল্লাহর দরবারে দোয়া করি, আমরা যদি হক হই আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আর যে আমাদের মধ্যে বাতিল হবে মাওলাই করিম যেন তুলে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে জালেম গুলাকে। একজনে বলে, 10 জনে এটাকে সাপোর্ট করে। সাংবাদিক, আমার নবী সংবাদ বহন করছে বিদায় নবী সাংবাদিক। তো বলো কালকে থেকে প্রফেট ওয়াজ এ জার্নালিস্ট। আমার নবী শানে কত হাজার বার বলেছি বেটা, আল্লাহ আয়াত নাজিল করেছে লা তাকুলু রায়না বলে, খবরদার আমার নবীর শানে রায়না শব্দ ব্যবহার করিস না। আর সাংবাদিক, আল্লাহ পাক জানে কোন সাবজেক্টে মাস্টার্স করছেন কিনা, করেও যদি থাকেন ওই সাবজেক্টের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেন। এটা ঈমান আকীদার বিষয়। আলেমদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবা যে হুজুর, যে সমস্ত শব্দ আমরা সাধারণে ব্যবহার করি এটা রসুল পাকের শানে জায়েজ আছে কিনা? কারণ তোমাদেরকে শিখানো হয়েছে এটা নবী আসছে, উনি নবুয়ত পেয়েছে বিদায় নবী, আদারওয়াইজ উনিও মানুষ। সোবত কি করেছে দেখছেন? সোবতের তাসির। যেহেতু উনি ওই পলিটিক্স করেন, এর চেয়ে বড় কথা যদি বলে তবুও পলিটিক্সের কারণে চুপ করে থাকে। আর আমি যদি কোন রকম পান থেকে চুন খসাই তাহলে তো 10 জন নিয়ে আসবে একসাথে। আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম এই জিনিসগুলার প্রমোটার, সাপোর্টার আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। তকদিরে হেদায়েত না থাকলে আল্লাহ যেন সমুদ্রে নিক্ষেপ করে, যাতে তরুণ প্রজন্মের ঈমান আকীদা বেঁচে যায়। আসেন আমরা সাহাবায়ে কেরামের আকীদা বলি। হযরত আনাস বিন মালিক বলছেন, আন্না রাজুলান সাআলান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সাআ। এক সাহাবী এসে আমার নবীকে জিজ্ঞেস করলেন, হুজুর কিয়ামত কখন? মাতাস সাআ। আমার নবী জিজ্ঞেস করলেন, ওয়া মাযা আদাত্তা লাহা। কিয়ামত সংগঠন সেটা তো আপন জায়গায়, কিয়ামতের সময় কিয়ামত হবে, তুমি মোটামুটি তৈরি প্রিপারেশন নিয়েছো, তোমার প্রিপারেশন বলো, give me an updates about your preparation. উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আদাতু লাহা মিন কাসীর আমালিন ওয়ালা সালাতিন ওয়ালা সিয়াম। আমার আমলের খাতায় অনেক আমল, অনেক নফল নামাজ, অনেক নফল রোজা নাই, যা ফরজ করা হয়েছে তা। আমার নবী বলতেছেন, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। নফল টফল কোনো কিছু না, এটা ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলকে বহু মহব্বত করি, বহুত মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ইরশাদ করলেন, ফাকাল আনতা মা মান আহবাবত, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে, তার সাথে তোমার কিয়ামত যখনই হোক, মহব্বত যার সাথে হাসর তার সাথে। ক্বালা আনাস, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফামা ফারাহনা বিশাইয়িন ফারাহনা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মান আহবাবত। হযরত আনাস বলতেছেন, আমার নবীর এই কথা শুনে যেরকম খুশি হয়েছি আমি, এই খুশি আমি আমার জীবনেও হই নাই। কেন? আমার খুশি লেগেছে কারণ আমি আমার নবীকেও ভালোবাসি, হযরত আবু বকরকেও ভালোবাসি, হযরত উমরকেও ভালোবাসি। যদিও আমার আমল তাদের আমলের মতো না, আমার আমল তাদের আমলের মতো না। ওয়া ইল্লাম আমাল বিমিসলি আমালিহিম, যদিও আমি তাদের মতো করে আমল করতে পারি নাই, কিন্তু ওয়া আরজু আন আকুনা মাআহুম বিহুব্বি ইয়াহুম, কিন্তু আমি আশা করছি আল্লাহ আমাকে তাদের সাথে হাসর করাবেন, কারণ আমি তাদেরকে মহব্বত করি, কারণ আমি তাদেরকে মহব্বত করি। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আল্লাহর দরবারে বলছি, আল্লাহ আমাদের আমল কালাম নাই, ওনারা তো ফরাইজে দিন ঠিক রেখেছে, আমরা ওইটাও ঠিক রাখতে পারি নাই অতি দুনিয়াদারির কারণে। আল্লাহ যদি আমাদের মহব্বতকে দাম দিয়ে তাদের সাথে হাসর নাসর করেন, তো আল্লাহর রহমতের মধ্যে কোনো কমতি হবে না। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলাই করিম আমাদেরকেও আমাদের হাসর নাসরও যেন আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরামের সাথে করেন। সবাই আমিন বলেন। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আব্দুল্লাহ আন আবি যাররিন, হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, বড় জলিলুল কদর মুহাব্বতের সাহাবী, আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ আর-রাজুলু ইউহিব্বুল কওমা ওয়া লা ইয়াস্তাতিউ আন ইয়া'মালা কা'মালিহি। হুজুর, একটা মানুষের কথা বলতাম আপনাকে, এখন নিজের কথা নিজে বলতেছে, কিন্তু আমি করে এটা তো বলতে পারতেছে না। তো বলতেছে, হুজুর একটা মানুষের কথা বলতাম, একটা মানুষ আছে যেই ব্যক্তি আর রাজুলু ইউহিব্বুল কওম, এই 2 4 5 জন একটা সিটিং আছে, ওদেরকে এই মানুষটা খুব মহব্বত করে, ওয়ালা ইয়াস্তাতিউ আন ইয়া'মালা কা'মালিহি, কিন্তু এই ব্যক্তি যিনি মহব্বত করেন উনি তাদের মতো করে আমল করতে পারেন না। ক্বালা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, আনতা ইয়া আবা যার মা মান আহবাব। হযরত আবু যর বলেছে, হুজুর এক ব্যক্তি এরকম 3-4 জনের একটা সিটিংস আছে, গ্যাদারিং, সেই গ্যাদারিং এ সবাইকে খুব মহব্বত করে, কিন্তু তাদের মতো আমল করতে পারে না। তো আমার নবী বলতেছেন, আবু যর তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। হযরত আবু যর বলেছেন থার্ড পারসন দিয়ে। আমার নবী সরাসরি অ্যাড্রেস করে বলতেছেন, আনতা ইয়া আবা যার মা মান আহবাব, আবু যর তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। হায় হায়। ক্বালা ফা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, হযরত আবু যর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ আল্লাহ রাসূলকে বহুত মহব্বত করি। ক্বালা ফা ইন্নাকা মা মান আহবাবত, হযরত আবু যরকে আমার নবী বলছেন, যার সাথে মহব্বত হবে হাসর নশর তার সাথে হবে। ক্বালা ফাআদাহা আবু যর ফাআদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর এশকের মধ্যে এসে বারবার এটা, বারবার এটা রিপিট করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বেশি মহব্বত করি। আবু যর যার সাথে মহব্বত হাসর নশর তার সাথে। ফাআদাহা, আবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে মহব্বত করি। বুঝতে পেরেছেন? আশেক আর মাশুক, আশেক আর মাশুক। আশেকও বলতেছেন বহুত মহব্বত ইয়া রাসূলুল্লাহ। তো যার সাথে মহব্বত হাসর তার সাথে আমার নবী বিরক্ত হয় নাই, আমার নবী বিরক্ত হয় নাই। এটা মহব্বত, মহব্বতের খেলা। এর পরবর্তীতে عن عبد الله بن مغفل قال قال رجل للنبي صلى الله عليه وسلم يا رسول الله إني لا أحبك قال انظر ماذا تقول قال والله إني لا أحبك قال انظر ماذا تقول قال والله إني لا أحبك ثلاث مرات। হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক ব্যক্তি এক সাহাবী, এক ব্যক্তি মানে এক সাহাবী আমার নবীকে এসে জিজ্ঞেস করতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর কসম আপনাকে অনেক মহব্বত করি। আমার নবী বলতেছেন যা বলতেছে একটু চিন্তা ভাবনা করে বল। তো আল্লাহ ইয়া রাসূল, আল্লাহর কসম আমি আপনাকে বহুত মহব্বত করি। তো যা বলতেছো তা একটু চিন্তা ভাবনা করে বলো। তো আল্লাহর কসম বলতেছি ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বহুত মহব্বত করি। সালাসা মাররা, তিনবার রিপিটেডলি বলতেছে। ফাকাল ইন কুনতা তুহিব্বুনি ফাআইদ্দা লিল ফাকরি তিজফাফা, যদি আমাকে মহব্বত করো মনে রাখবা গরিবি গরিবি একেবারে বুমের মতো আসবে তোমার দিকে। ফাইনাল ফাকরা আসরাউ ইলা মান ইউহিব্বুনি মিনাস সাইলি ইলা মুনতাহা, আমাকে যারা মহব্বত করে তাদের অবস্থা এটা হয়। বুঝতে পেরেছেন? কারণ আমাকে মহব্বত করা মানে মিশন মহব্বত করা, আর মিশনকে মহব্বত করা মানে জান প্রাণ দিয়ে এই মিশনের জন্য কাজ করা। সুতরাং আমার মহব্বত আমার মহব্বত না, আসলে মিশনের মহব্বত। সুতরাং যদি মহব্বত করে থাকো তো মিশনকে জান প্রাণ দিয়ে মহব্বত করে যা কিছু লাগে মিশনের জন্য ব্যয় করতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা যারা আল্লাহ রাসূলের মহব্বত, আউলিয়া সালেহিনের মহব্বত দাবি করি, আমাদের সমস্যা হচ্ছে আমরা স্যাক্রিফাইসটুকু করতে পারি না, ডেডিকেশনটা নাই। আমরা শুধু এটা কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ রাখি, যার কারণে আমরা ওই রেভলিউশন তৈরি করতে পারি না, ভাইব তৈরি করতে পারি না যেটা অন্যান্যরা করতে পারে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আমার নবীর দরবারে আসলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ওয়া ইন্নাকা লা আহাব্বু ইলাইয়া মিন আহলি ওয়া আহাব্বু ইলাইয়া মিন ওয়ালাদি। হুজুর আমার নবীর দরবারে এসে কত কত সাহাবী কত কত রং রঙের কথা বলতেন। দেখেন, ইয়া রাসূলুল্লাহ আমি আমার সমস্ত পরিবার বর্গ চেয়ে আপনাকে বেশি মহব্বত করি, আমি আমার সন্তানদের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি, আমার মাল ও দৌলতের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি। ওয়া ইন্নী লা আকুনু ফিল বাইত ফাআসকুরুকা ফামা আসবিরু হাত্তা আতিকা ফাআনজুরু ইলাইক। আমি ঘরে যাই, হঠাৎ করে আপনার কথা মনে পড়ে, দৌড় দিয়ে আপনাকে আর কাছে আসি, আপনাকে দেখে হ্যাঁ অন্তর শান্তি করি, আপনাকে দেখে চক্ষু শীতল করি ইয়া রাসূলুল্লাহ। ওয়া ইযা যাকারতু মাউতি ওয়া মাউতাকা আরাফতু আন্নাকা ইযা দাখালতাল জান্নাতা রুফি'তা মা'আন নাবিয়্যিন। কিন্তু হঠাৎ করে যখন মৃত্যুর কথা স্মরণে আসে, তো আমিও মারা যাব ইয়া রাসূলুল্লাহ, আপনিও মারা যাবেন, কিন্তু আমার মত তো আমার মত, আপনাকে তো আল্লাহ নবীনদের সাথে উচ্চ মাকামে নিয়ে যাবেন। দুনিয়াতে তো আমি যখন ইচ্ছা আপনার কাছে দৌড় দেই, দেখে চক্ষু শীতল করি, আখিরাতে আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? হায় হায় হায়। হ্যাঁ দেখছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইন্নী লাম্মা ওয়া ইন্নী ইযা দাখালতুল জান্নাতা হাসিবতু আল্লা আরা। হুজুর আমি জান্নাতে ঢুকলে আমার মনে হচ্ছে আমি আপনাকে দেখব না, আপনাকে পাবো না। দেখছেন সাহাবীর দৃষ্টি জান্নাত না, সাহাবীর দৃষ্টি নবী, নবীকে দেখা, নবীর সাথে থাকা, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাকে সুন্নিয়ত বলে, এটাকে সুন্নিয়ত বলে। ফালাম ইয়ারুদ্দা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন হাত্তা নাযালা জিবরিল আলাইহিস সালাম বিহাযিহিল আয়া ওয়া মান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আমার নবী চুপ হয়ে গেছে। সাহাবীর কথা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার সন্তান, মাল ও দৌলত, পরিবার বর্গ সবচেয়ে বেশি মহব্বত করি। বাসায় যাই, ঘরে যাই, হঠাৎ করে আপনার চিন্তা মাথায় আসে, দৌড় দিয়ে আসি আপনার দিকে, চক্ষু শীতল হয় আপনাকে দেখে। আমি চিন্তা করলাম ইয়া রাসূলুল্লাহ, আমিও মারা যাবো, আপনিও মারা যাবেন। আমি মারা যাওয়ার পরে কি হয়, আপনাকে তো আল্লাহ নবীদের সাথে উচ্চ মাকামে নিয়ে যাবে জান্নাতে। আমি জান্নাতে গেলেও আপনাকে তো দেখবো না ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবী এটা শুনে চুপ হয়ে গেছে। অতঃপর আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে কি, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, আনুগত্য করে, আনুগত্য মহব্বত ছাড়া হয় না, আনুগত্য মহব্বত ছাড়া হয় না, আনুগত্য অতিরিক্ত সফটনেস, ইমোশনাল অ্যাটাচমেন্ট বাদে আনুগত্য হয় না। তো যারা আনুগত্য করবে আল্লাহ আল্লাহ রাসূলের, ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, তাদের হাসর নশর কাদের সাথে হবে? নবী, সিদ্দিক, শহীদ, সালেহদের সাথে তাদের হাসর নশর হবে। আমার নবী তাকে ডেকে আয়াত করে দিয়েছেন যে চিন্তা করার দরকার নাই, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, ওই কথা একই, যাকে মহব্বত করবো হাসর নশর তার সাথে হবে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وبارك وسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قلنا يا رسول الله ما لنا إذا كنا عندك رقت قلوبنا وزهدنا في الدنيا وكنا من أهل الآخرة فإذا خرجنا من عندك فآنسنا أهالينا وشممنا أولادنا أنكرنا أنفسنا فقال رسول الله صلى الله عليه وسلم لو أنكم تكونون إذا خرجتم من عندي كنتم على حالكم ذلك لزارتكم الملائكة في بيوتكم ولو لم تذنبوا لجاء الله بخلق جديد كي يذنبوا فيغفر لهم. ما شاء الله. সাহাবায়ে কেরাম এই হাদিস অন্য রাওয়ায়াতের মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। এখানে হযরত আবু হুরায়রা বলছেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর নবীর দরবারে আরজি পেশ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার সোহবতের মধ্যে বসে থাকি, রাক্কাত কুলুবুনা, আমাদের অন্তর একেবারে এশকে ইলাহিতে, খৌফে খুদাবন্দিতে একেবারে বিগলিত নরম হয়ে যায়। ওয়াজাহিদনা ফিদ দুনিয়া, জোহদ, ওয়ারা, তাকওয়া, পরহেজগারি এগুলো আমাদেরকে একেবারে আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে যখন আমরা আপনার সোহবতে থাকি। ওয়া কুন্না মিন আহলিল আখিরা, তখন দুনিয়া থেকে আমাদের মন উঠে যায়, আমরা আখিরাতমুখী হয়ে যাই। এটা আপনার সোহবতের কারণে। দেখছেন, নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল, মানুষ 30 30 40 40 বছর নামাজ পড়ে আখিরাতমুখী হওয়ার জন্য। আর সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে বসার সাথে সাথে রাক্কাত কুলুবুনা, আমাদের অন্তর বিগলিত হয়ে যায়। এই ফুয়ুজাত আল্লাহ আমার নবীর এই ফুয়ুজাত সনদের মাধ্যমে আউলিয়া সালেহিনের মধ্যে দান করেছে। পৃথিবীতে এখনো পর্যন্ত অসংখ্য বুজুর্গানে দ্বীন আছে, কোনো কথা বলতে হয় না, শুধু গিয়ে বসবেন, দেখবেন চোখ দিয়ে টপ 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 পানি পড়তেছে, অথচ আপনি কত শবে বরাতে চেয়েছেন কান্না করার জন্য, চোখ দিয়ে পানি বেরোয় শুধুমাত্র সোহবতের কারণে। এরা কেউ কোনো কিছু বলে না। আমি এমনও মানুষ দেখেছি কোনো কথাও বলে না, চুপ করে থাকে, হঠাৎ করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে, মানুষ কানতে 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 অবস্থা খারাপ। বুঝতে পেরেছেন? সোহবতের তাসির। এই জন্য বললেন এক জুবানা সোহবতে বা আউলিয়া বেহতর সাল তাআত তামান্না দর্দ দিল হো তো কর খিদমত ফকিরোঁ কি। কারো অন্তর যদি কেউ যদি চায় কলবে সালিম নসিব হোক, তো সে যেন কি করে, তামান্না দর্দ দিল হো, যদি দর্দ দিল, সুকুনওয়ালা দিল, সালিমওয়ালা দিল, প্রশান্ত হৃদয় যদি কেউ কামনা করে, সেই যেন তার সময়টুকু আল্লাহর ওলিদের সাথে, আহলুল্লাহদের সাথে, আলেমে রব্বানের সাথে ব্যয় করে। তো কর খিদমত ফকিরোঁ কি, ফকিরদের খেদমত কর, নেহি মিলতা ইয়ে গৌহর বাদশাহোঁ কি খজিনোঁ মে। তো এই যে এখান থেকে যে সম্পদ মিলবে সেটা রাজা বাদশার দরবারে লাখ বছর ঘুরলেও এই সম্পদ মিলে না।
1-1.5 মাসের ভিতরে আপনার তাকওয়া পরহেজগারির মধ্যে যে পরিবর্তন, আফসোস আমরা হয়তো এলাকা থেকে বের হয় না, দেশ থেকে বের হয় না, আমরা জানিও না সোহবতের মধ্যে তাসির কি হয়। এখানে মাহলও নাই, ওইটা একটা মাহল থাকতো। আল্লাহ আমাদের হামি ও নাসের হোক, মওলা আমাদেরকে তৌফিক দান করুক। ফাইজা খারাজনা মিন ইনদিক, হুজুর আপনার সোহবত থেকে বের হয়ে গেলে ফাআনাসনা আহালিনা, আমরা আমাদের পরিবার পরিজনের মহব্বতে পড়ে যাই। ওয়া শামামনা আউলাদানা আনকারনা আনফুসানা, আমাদের সন্তান সন্ততি তখন আমার নফস আর আমার সঙ্গ দেয় না, সে তখন তার মতো কাজ করে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শুনে আমার নবী ইরশাদ করতেছেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমার সোহবতে থাকতে তোমাদের যে স্টেট অফ মাইন্ড হয়, তোমাদের অন্তরের যে অবস্থা হয়, যে সুকুনে কলব, কলবে সলিম তোমাদের নসিব হয়, এটা যদি তোমরা 24 আওয়ার্স ধরে রাখো, তাইলে তো উপর থেকে ফেরেশতারা এসে তোমাদের বিছানায় এসে তোমাদের সাথে হ্যান্ডশেক আর মুআনাকা করবে। লাসাফাহাতকুমুল মালাইকাতু ফি তুরুকিকুম ওয়া ফি ফুরুশিকুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য হাদিসের মধ্যে এভাবে এসেছে riwayat যে রাস্তাঘাটে তোমাদের বিছানায় এসে ফেরেশতারা তোমাদের সাথে কোলাকুলি করত, যদি 24/7 তোমরা আমার সোহবতে থাকাকালীন তোমাদের কলবের যে অবস্থা হয় সেটা যদি ধরে রাখতে পারতা, তো তোমাদের রাস্তায় ঘাটে তোমাদের বেডে এসে ফেরেশতারা তোমাদের সাথে কি করতো? কোলাকুলি করত। আমার নবীর তাসির সোহবতে। এর পরবর্তীতে আমার নবী ইরশাদ করছেন, ওয়ালাউ লাম তুযনিবু, তোমরা যদি গুনাহ না করো তো আল্লাহ তোমাদেরকে বাদ দিয়ে আরেকটা সৃষ্টি করবে, যারা গুনাহ করবে অতঃপর আল্লাহর দরবারে ক্ষমা চাইবে। দেখছেন অবস্থা, কি একটা সিস্টেম করে দিয়েছে। তবে এই গুনাহটা কবিরা গুনার কথা বলেন নাই। চুরি করা, ডাকাতি, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের টাকা খেয়ে ফেলা, মানুষের উপর জুলুম করা, হিংসা করা, অহংকার করা, হ্যাঁ করবো আমি আল্লাহর দরবারে তওবা করলে আল্লাহ 100 বার ক্ষমা করে দেবে। আমরা ফেরেশতা না, আমরা গুনাহ করব। তা আমার নবী এরশাদ করতেছেন যে তোমরা যদি গুনাহ না করতা আল্লাহ কিছু গুনাহগার বানাইতো, যারা গুনাহ করে আল্লাহর দরবারে রাতে যখন আল্লাহর দরবারে হাত তুলে বান্দা, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে অহংকার করে বলে, দেখ বেটা তোরা না বললি না বানাইতে, দেখেও নাই সে, দেখলে কি অবস্থা হইতো দেখ, সে না আমারে দেখছে না নবী দেখছে না কোরআন নাজিল হইতে দেখছে, কিন্তু শুধু আমার নবীর কথা আমার নবীর ওয়ারিসদের মুখে শুনছে, সে তো কিচ্ছু দেখে নাই। এই জন্য আমার নবী সাহাবায়ে কেরাম মজলিসে বসে একবার বলতেছে, আমার সাহাবায়ে কেরাম বলতে পারবা সবচেয়ে আজীব ঈমান কার?
সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ভেরি ইজি আনসার। কি? সবচেয়ে আজীব ঈমান হচ্ছে ফেরেশতাদের। আমার নবী বলতেছে একটা কথা কইল, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ ওহী নাযিল করে, সর্বদা আল্লাহর সুহবতের মধ্যে থাকে, তাদের ঈমান আর কি তাজ্জুবের। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, তাইলে আম্বিয়ায়ে কেরাম তো তারা তো ওহী পায় সব সময়। কই ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো তোমাদের ঈমান আর কি? আর এহেন কোন কথা আছে তোমরা আমাকে বলছো আর আমি করে দেখাই নাই? চন্দ্র দ্বিখণ্ডিত করা থেকে সূর্য আবার অস্ত আনা থেকে শুরু করে হেন কোন কাজ আছে যেটা আমি তোমাদেরকে করে দেখাই নাই? তখন সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার আল্লাহ ভালো জানেন। তখন আমার নবী বলতেছেন, সবচেয়ে আশ্চর্য ঈমান হচ্ছে ইয়াকুনুনা মিন বাদি, পরবর্তীতে আসা মুমিন, আমাকে দেখেও নাই, শুধু শোনা কথার উপর বিশ্বাস করেছে এবং তাদের ঈমান এই হদের মধ্যে চলে গেছে। আমাকে এক নজর দেখার, বুখারী মুসলিমের রেওয়ায়াত, আমাকে এক নজর দেখার জন্য যদি পরিবার পরিজন সন্তান সবকিছু ত্যাগ করতে হয়, এক পায়ে দাঁড়িয়ে যাবে। তাদের ঈমান সবচেয়ে আশ্চর্য। এবং আমার নবী আমাদেরকে মুবারকবাদ দিয়েছে। তাইলে ইশকে রাসূল, আদবে রাসূল, হুব্বে মুস্তাফা, এটা অনেক বড় নিয়ামত আল্লাহ। বাকি কেউ যদি আমল না করে সেটা আলাদা বিষয়, সেটার জন্য তার হিসাব সে দেবে। কিন্তু আমার নবীর এশক, আদব, মহব্বত কারো অন্তরে ধারণ করা, এটা ইটসেলফ অনেক বড় নিয়ামত। আমাদেরকে সব সময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ এই জালেমানা জাহেলানা আকীদা আমাদেরকে দান করেন নাই। আপনি সাংবাদিক বলার পর আপনার মনের মধ্যে একটা ক্ষোভ জমে নাই? যদি জমে তাহলে ঈমান আকীদা আমার নবীর সাথে নিসবত পোক্ত আছে। যদি মনে করেন যে বলছে কি সে তার কি অসুবিধা, তাইলে গেছে। ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়বেন, তওবার নামাজ, আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবেন, আল্লাহ জাহেলানা জালেমানা আকীদা থেকে আমাদেরকে রক্ষা করে। এটা গত 100 বছর ধরে উম্মতে মুসলিমার উপর চেপে বসছে এই ধরনের কথাবার্তাগুলো। আল্লাহ আমাদের হামিও নাসের হোক, মাওলা আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটু জিকির করব ইনশাআল্লাহ।